এই
এই বেরোন, এই বেরোন,
তারা খুব দ্রুত নিজের রূপ পাল্টাতে পারে। মুখোশের আড়ালে থাকা শত্রুরা বহুরূপী সেজেই আমাদের ক্ষতি করার চেষ্টা করে।
হরেন হরেন হরেন, আরে বাবা সরেন না, সরা লাগবো তো, সরেন, পথ ছাড়েন, পথ ছাড়েন। হ্যাঁ চাচা, ও তুলে দেবো নাকি গাও গুলো?
এ বেটা, এই এই সাইড বেটা,
এ বেটা সাইড দাও, একবারে তো তুলে দেবো না।
বাঞ্চ নাই।
এই বেরোন, এই বেটা সর।
এই বাঞ্চ
মামা এনে না থাকি ভালো, এনে সব জামা নেবো, জামা নেবো মামা, এনে জামা নেবো মামা।
কি হলো? এটা কি?
এনে আর ছিনতাইকারী আছে সম্ভবত, কারণ ও ডিম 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 মারছে মামা।
এটা এটা কি মারছে? কি মারছে এটা?
এনে দুইবার মারলে একবার সাথে বাজা যাবে।
এই কি হলো? এই কি হলো?
ডিম মারছে মামা, ডিম মারছে, দেখা যাচ্ছে না তো কিছু,
ধীরে ধীরে গো, ধীরে ধীরে গো, ধীরে ধীরে।
কেমন যাবো দেখা
এনে এনে জাল কে
কি জানি জাল মারছে কি জানি বুঝতেছি না মামা। এখানে
ওই পিছে পিছে আসতেছে। আই গো, I go, I গো।
মামা একটু ভিডিও হরো তো, পিছনে ভিডিও হরো। অবস্থা তো খারাপ মামা, দেখা যাচ্ছে না কিছু, তো দাঁড়ান নাই, এমনি তো লোকজনও নাই, গ্রামও নাই, বাড়িও নাই, জামানার মধ্যে পড়ে গেলাম
কি হলো দাদা? এটা বল কারা?
মামা, ফেসে গেছি মামা। তুলে দিলাম, দিলাম না,
এই কি হলো?
কিছু দেখা যায় না মামা, কিছু দেখা যায় না,
এই এই এই
দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না মামা, কিছু দেখা। মামা মামা কিন্তু গাড়ি ভাঙচুর হয়ে লাগতেছে, গাড়ি তো ভাঙচুর হয়ে লাগতেছে মামা।
হ্যাঁ, এই কি আছে ভাই? ভাই
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই ভুল ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই। ভাই আমাদের কাছে যা আছে সব নিয়ে নেন ভাই, গাড়িটা ছেড়ে দেন।
গাড়ির ভিতর কে আছে? ভিতর আছে ভিতরে।
একটা বিষয় মাথায় ক্যাচ করছে, শুরুতে আমরা দেখেছি গাড়ির ভিতর ভিডিও করা, কিন্তু সেই ভিডিও ম্যান আবার বাইরে দেখছে, এর কারণটা কি তুমি কিছু বুঝতে পারছো?
আসলে এ জায়গায় আমি যতটুকু ধারণা করতেছি, গাড়ির ভিতরে যে ভিডিও করতেছিল, এক পর্যায়ে গাড়ির ভিতরে যে ভিডিও করতেছিল সে হয়তো কোনো ক্রমে বাইরে আসতে পারছে।
ও আচ্ছা, কিছুক্ষণ আগে ধাওয়া কিন্তু দিল, এটা ওই যে অন্ধকারাচ্ছন্ন ভিডিও, তার মানে।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকারাচ্ছন্ন একটা শেকি ভিডিও আসলো।
তো দর্শক, শিক্ষা বার্তা হিসেবে সকল শ্রেণীর ড্রাইভারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। মাঝ রাস্তায় আপনার গাড়ির গ্লাসে যদি কেউ ডিম ছুঁড়ে মারে তাহলে বুঝে নেবেন আপনার জন্য কতটুকু ভয়াবহ সময় অপেক্ষা করছে। মনে রাখবেন, যদি আপনি এই সময় গাড়ির গ্লাস পরিষ্কার করার জন্য হুইপার সচল করেন তাহলে আপনি কিন্তু ভয়াবহভাবে ফেসে যাবেন, কারণ পানি আর ডিম মিলে আপনার গাড়ির গ্লাসের উপর সাদা আবরণ তৈরি করবে, যা আপনার দৃষ্টিসীমা কমিয়ে দিবে। ঠিক এখানে এই ড্রাইভারের বেলায় বাস্তবে সেরকমটাই ঘটেছে, তাই সাবধান হয়ে যান। যদি আদৌ এরকম কিছু ফেস করেন তাহলে কখনোই হুইপার দিয়ে গাড়ির গ্লাস পরিষ্কার করতে যাবেন না, যদি জানতো বিপদ অনিবার্য।